আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যখন জান্নাত জাহান্নাম দেখলাম, ইত্তালাতু ফিল জান্নাহ ফারাইতু আকসার আহলা ফুকারা, যে আমি যখন জান্নাতে প্রবেশ করে দেখলাম, জান্নাতের দরজা থেকে ভিতর উঁকিতে দেখি জান্নাতীদের সংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি সব গরিব মানুষ। সুবহানাল্লাহ বলেন। ফুকারা শব্দ ব্যবহার করছে। এরপরে বলছেন, যখন জাহান্নামকে দেখেন আল্লাহ, ইত্তালাতু ফিন্নার, যখন আমি জাহান্নাম দেখলাম, ফারাইতু আকসারা আহলিয়া নিসা, জাহান্নামীদের অধিকাংশ সংখ্যা হচ্ছে নারী। বলেন, জাহান্নামে সবচেয়ে বেশি কারা? জোরে বলেন কারা? নারী। আর জান্নাতে অধিকাংশ সংখ্যা কারা? গরিব মানুষ। জাহান্নামে নারী যাওয়ার কারণ কি বলেন? কেন আল্লাহ নবী জাহান্নামে সবচেয়ে বেশি নারীর কথা বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, অথচ আমি নবী কোনোদিন তাদেরকে দেখতে পাবো না। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, অথচ আমি কোনোদিন তাদেরকে দেখতে পাবো না। দুই ধরনের মানুষ জাহান্নামে যাবে, আমি নবী তাদেরকে কোনোদিন দেখতে পাবো না। তার এক নাম্বার হচ্ছে যাদের হাতে গরুর নেজের ন্যায় লাঠি থাকে, যাদেরকে মারপিট করে আঘাত করে, এ জাহান্নামে যাবে। বুখারী মুসলিম। এখন আপনার সঙ্গে আমার কথা, আজকে যার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে হরতালকে কেন্দ্র করে একদল আরেক দলকে কেন্দ্র করে যে মারামারি লাঠি নিয়ে করে, আল্লাহ নবী আজ থেকে 1450 বছর আগে বলে গিয়েছে, যারা নরম নিরীহ সাধারণ মানুষকে যারা হাতে লাঠি দিয়ে মানুষদেরকে আঘাত করবে, এ জাহান্নামে যাবে। অতএব আমি নবী কোনোদিন তাদেরকে দেখতে পাবো না, জাহান্নামে যাবে। দুই নাম্বার ব্যাপারে বলছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন ওয়া মুমিলাতুন। বুখারী মুসলিম। আল্লাহ নবী দ্বিতীয় নম্বরে বলছে, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদেরকে দেখতে পাবো না। তার দুই নম্বরটা হচ্ছে যে মহিলা পোশাক পরার পরও উলঙ্গ। এই কথা কে বলছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আজ থেকে 1450 বছর আগে বলে গিয়েছেন যে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, মহিলারা পোশাক পরে থাকবে উলঙ্গ। বলেন তো, পোশাক পরার পরও কি উলঙ্গ থাকে? কি বলেন? নবী বলছেন পোশাক পরার পরও কি উলঙ্গ। এই দুই কথা দিয়ে তিনি বলেছেন মুমিলাতুন মাইলাতুন, তার মানে এমন পোশাক পরছে, ওই পোশাক পরার কারণে অন্য পুরুষকে তার দিকে আকৃষ্ট করে।
কথা বলে ঠিক কিনা? এরকম নারীর সংখ্যা বেশি না কম? এই জন্য আমাদের বলছে জাহান্নামীদের সংখ্যা সবচেয়ে বেশি নারী। সবচেয়ে বেশি কারা? নারী। নারী পোশাক পরে এরপরে উলঙ্গ, ওই পোশাক পরার পরে পুরুষরা তার প্রতি আকৃষ্ট হয়, সেও অপর পর পুরুষের প্রতি কি হয়? ঝুঁকে পড়ে। কথা বলে ঠিক কিনা? আজকে এই নারীর সংখ্যা সবচেয়ে বেশি। আল্লাহ নবী এই জন্য বলছেন যে এই দুই শ্রেণী মানুষ জাহান্নামে যাবে, আমি কোনোদিন তাদেরকে দেখতে পাবো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাত এবং জাহান্নাম যখন আল্লাহ তাআলা তৈরি করলেন, তখন জিবরাইলকে ডেকে বলছেন, শোনো জিবরাইল, তুমি জান্নাত এবং জাহান্নাম দেখে আসো, আমি জান্নাত এবং জাহান্নাম তৈরি করছি, এখন তুমি গিয়ে দেখে আসো। জিবরাইল জান্নাত দেখে এসে বলছেন, ইজ্জাতিল্লাহ ও কারামিকা, তোমার ইজ্জতের কসম করে বলছি, তোমার সম্মানের কসম করে বলছি, জান্নাত এমন ভাবে তুমি তৈরি করে রেখেছো, যদি কোনো মানুষ জান্নাতের কথা শুনে, শুনতে পায়, শুনে, তাহলে কেউ জান্নাতে যাওয়ার জন্য কি পিছপা হবে না, সবাই জান্নাতে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবে। এই কথা জিবরাইল প্রথম বাক্যে বললেন। আল্লাহ বলছেন, জিবরাইল তুমি আবার যাও। তিনি গেলেন, আবার দেখে এসে আবার বলছেন, আল্লাহ তোমার ইজ্জতের কসম করে বলছি, আল্লাহ তোমার সম্মানের কসম করে বলছি, এই জান্নাতে কেউ যেতে পারবে না, এই জান্নাতে কেউ যেতে পারবে না। কেন? জিবরাইলের আশঙ্কা হচ্ছে যে আপনি জান্নাতকে নিয়ম দ্বারা ঘিরে রেখেছেন, আপনি জান্নাতকে নিয়ম নীতিতে ঘিরে রেখেছেন, দুনিয়ার মানুষ কে নিয়ম নীতি মানে, কে নিয়ম নীতি মানবে, ওতে নিয়ম নীতি মানবে না। আমি জিবরাইল, আমার আশঙ্কা হচ্ছে তারা জান্নাতে যেতে পারবে না। নিয়ম নীতি মানে কারা? আপনি পোশাক গায়ে দিয়েছেন, দুইটা নিয়ম, রাসূলের পদ্ধতি দুইটা নিয়ম। বিসমিল্লাহ বলে ডান হাত আগে দিতে হবে। আমরা কোন হাত আগে দিই বলেন তো? বাম হাত, ঠিক কিনা বলেন? রাসূলের নিয়ম হলো না। এইভাবে প্রত্যেকটা আমলই রাসূলের নিয়ম রাখতে হবে। দ্বিতীয় নম্বরে জিবরাইল জাহান্নাম দেখে আসলেন। দেখে আসার পরে বলছে, আল্লাহ তোমার ইজ্জতের কসম করে বলছি, এই জাহান্নাম তুমি এমন ভাবে তৈরি করে রেখেছো, জাহান্নামের এই পাশের আগুন এই পাশের আগুনকে ঝাপটা মেরে খাচ্ছে। এই